ফেসবুক চালান, ওখানে বিভিন্ন সুন্দর সুন্দর জিনিসে অ্যাড আসে, ওইটা ক্লিক দিলে ওর পেজে চলে যায়, দেন ওখানে পছন্দ করে টাকাও দেয়া হয়, তারপর হয়তো জিনিস চলে আসে, কিন্তু অনেক সময় আসে না। ইদানিংকালের একটা ব্যাপক প্রতারণা চলে, সেটা হলো ফেসবুকে এবং বিভিন্ন ওয়েবসাইটে যে স্ক্যামটা, অর্থাৎ বিভিন্ন জিনিস দেখাচ্ছে, আপনি অর্ডার করতেছেন, টাকা দিচ্ছেন, কিন্তু পরে জিনিস আসে না। 3 দিন যায়, 5 দিন যায়, 10 দিন যায়। দেন পুলিশের কাছে বা সাইবার ক্রাইমে বা কোথাও শরণাপন্ন হচ্ছেন, তখন তারা এটা চেক দিয়ে বলতেছে যে এইটা তো কোনো ভ্যালিড ওয়েবসাইটই না। এরকম একটা জিনিস দেখাই চলুন। অনেক মানুষ এখন যেটা প্রতারণার শিকার হচ্ছে সে একটা ওয়েবসাইট দেখেন, এখানে লেখা রবি শপ, উপরে রবির লোগো দেয়া, এখানে লেখা robishop.net। এইটা যেটা মানে প্রতারক সাইট এটা। দেখেন এই মোবাইলটার দাম মটোরোলা S50 fusion 38,000 টাকা দাম, কিন্তু ওরা বিক্রি করতেছে 17,500 টাকা অফার প্রাইস। এখন বলেন তো এরকম প্রাইস যদি দেয় যে 38,000 টাকার দাম 17,000-এ পাচ্ছি, ও তো লোভে ধরবে ওকে। তখন বলবে যে হ্যাঁ আপনি 5,000 টাকা বা 10,000 টাকা অ্যাডভান্স দেন, আমি পাঠিয়ে দিচ্ছি, বাকিটা তখন দিলেই হবে। ব্যাস বিকাশ করে দিচ্ছে, অ্যাডভান্স করে দিচ্ছে, প্রোডাক্ট আর আসে না। এরকম অফারে পড়ে সব হারাচ্ছে, কিন্তু এটা আসলে ফেক ওয়েবসাইট। আরেকবার দেখাই, robishop.net, এই যে লোগো, রবির লোগো, যেটা ফোন কোম্পানি ওদেরটা বোঝাচ্ছে, কিন্তু আসলেই রবি কোম্পানির একটা জেনুইন ওয়েবসাইট আছে যেখানে তাদের রবি শপটা আছে, ওইটার আদলে এটা করে ওরা এই প্রতারণাটা করতেছে। তাহলে আসল সাইট কোনটা? বা আসল সাইটটা দেখাই। আসল সাইটটা হলো এরকম, দেখেন এখানে কোনো লোগো নাই, শুধু লেখা রবি শপ। এই যে অ্যাড্রেসটা দেখেন, robishop.com.bd। এখানে যে জিনিসগুলো একদম জেনুইন প্রাইস, গুগল পিক্সেল 7 মানে প্রাইস 60,000 টাকা দাম, এখানে ওইরকম আহামরি প্রাইস নাই যে 40,000 টাকার জিনিস 17,000 টাকায় পাবেন। এটা হলো জেনুইন সাইট। সুতরাং আপনি যদি robishop.net এরকম ফেক ওয়েবসাইট থেকে আপনি জিনিস কিনেন এবং টাকা পাঠান, কোনোভাবেই আপনি জিনিস পাবেন না। এরকম অহরহ ওয়েবসাইট আছে, অহরহ ফেসবুকে স্ক্যাম পেজ আছে, যেখান থেকে মানুষ অর্ডার করে আর পায় নাই। ল্যাপটপ, মোবাইল, পোশাক আদি কম দামে দেখেই অর্ডার করে দেয়, কিছু টাকাও পাঠায় দেয়, ওটা আসে না। যে টাকা পাঠানো হয়েছে 5,000, 10,000, এমনও হয় যে 50,000 টাকা দামের ল্যাপটপ মাত্র 20,000 টাকায়, পুরো 20,000 টাকায় কি করে অ্যাডভান্স করে বসে আছে, এই ল্যাপটপ আর আসে না। সুতরাং আপনারা একটু সাবধান হবেন, এই ধরনের পরিচিত ওয়েবসাইট ছাড়া আপনারা এভাবে টাকা দিবেন না। সব সময় কিনবেন যে ক্যাশ অন ডেলিভারি, আমার হাতে দাও, আমি বুঝে পেয়ে এটা দেখবো ঠিক আছে কিনা, দেন ক্যাশ নাও, এটা বেস্ট। পারলে মেসেজটা শেয়ার করতে পারেন। বর্তমানের অনলাইন জগতের এই স্ক্যামটা ব্যাপক হারে চলতেছে, তাহলে সবাই এটা জানতে পারবে, সাবধান থাকতে পারবে।